নমস্কার, আমি অঙ্কনা। আমার নিবেদন দেবলীনা চ্যাটার্জির বাবার সংজ্ঞা। তোমার কাছে তোমার বাবা হয়তো রাজা রাজা, আমার বাবা খুব সাধারণ, রোজ খেটে খাওয়া প্রজা। তোমার জন্য তোমার বাবা চাঁদ পেড়ে দিতে পারে, আমার বাবা হতদরিদ্র, খালি হাতেই ঘরে ফেরে। তোমাদের বাবা খুব ফিটফাট, গায়ে স্যুট, হাতে ঘড়ি। জানো তো, আমার বাবাটা না ভীষণ অগোছালো, মুখ ভরা পাকা দাড়ি। তোমাদের হাতে নুন পোড়া ডালও বাবা খায় চেটে বাটি। আমি তো দারুণ রান্না করি, তবু বাবা বলে মোটামুটি। তোমাদের জন্মদিনে বাবা দামি উপহার দেয়, আমার বাবা এত আনমনা যে দিনটাই ভুলে যায়। তোমাদের বাবা হাত ধরিয়ে রাস্তা করায় পার, আমার বাবা নিজেই পারে না, আমি হাত ধরি তার। তোমাদের বাবা তোমাদের হাতে খরচের টাকা দেয়, আমি টিউশন করে মাসোহারা পেলে বাবার ওষুধ কিনতে হয়। তোমার বাবা রাখতেই পারে, বাবা ভীষণ সুখে। আমার বাবাও চেষ্টা করে আগলে রাখতে বুকে। হতে পারো তুমি রাজকন্যা, আমি হয়তোবা দাসী, তবু দিনের শেষে আমি আমার বাবাকে ঠিক ততটাই ভালোবাসি। তোমরা বাবা শব্দের যে সংজ্ঞা দাও সারা ফেসবুক জুড়ে, ওই চিরাচরিত বাবার উপমা আমায় বড় বিরক্ত করে। আমার বাবা তোমাদের করা ব্যাখ্যার মতো নয়, তাই ওগুলো দেখলেই নিজের উপর বড় অভিমান হয়। তোমাদের বাবা নিজে না খেয়ে তোমাদের মুখে ধরে, এদিকে এদিকে আমার জন্য তুলে রাখা লিচু বাবা খেয়ে নেয় চুরি করে। বোঝেনি না উনি অত শত কথা, বড় সরল জানো, তাই তো এমন জটিল সমাজে ভীষণ বেমানানো।
শাসন যদিও করে না তেমন, তবে খুঁত খুব ধরে। অথচ অথচ বন্ধু মহলে আমার পিছনে আমারই তারিফ করে। আমি নিজেও রাগে বকাঝকা করি, ভুল করলে অকস্মাৎ। আবার আবার তার দিকে কেউ আঙুল তুললে ভাঙতে পারি সাত। বাবা পরীক্ষার আগে সংশয় করে, কিরে পাশ করবি তো বল? রেজাল্ট বেরোলে ভালো ফল হলে তার দু চোখেই জল। কিছুই করি না, তবুও আমায় সারাদিন ধরে বকে। অথচ যখন যখন সবাই বিরূপ, ঠিক তখনই পাশে থাকে। যে বলে খালি আমার দ্বারা কিছুই হবে না নাকি, তাকেই আমার সাফল্যে আমি দামামা বাজাতে দেখি। সবচেয়ে বেশি অশান্তি করি যেই লোকটার সাথে, আমার বিয়ের পাকা কথা হলে সেই হাউ মাউ করে কাঁদে। অথচ যখন জিজ্ঞাসা করি পারবে থাকতে ছেড়ে, উত্তরে বলে বিদায় হতো আমি বাজবো হাত পা ছেড়ে। অনুতাপ জমে বুকের গহনে, অভিমান জন্মায়। সময়ের সাথে যদিও আবার সে বরফ গলে যায়। সময়ের সাথে এই পৃথিবীতে কত পরিচয় হয়, হিসাব করে দেখেছি কেউই কেউই বাবার মতো নয়। সম্পর্কের সমীকরণেরা রোজ বদলায় মান, তবু প্রথম সারিতে বরাবরই থাকে বাবা মায়েদের স্থান। ঝগড়া, ঝামেলা, অভিমান, এত কিছুর পরও আমার আমার একটা বিষয় ওনার প্রতি দুর্বল করে বড়। আমাকে আমার প্রিয় মানুষেরা এত নামে ডাকলেও বাবার মতো মা আমার কই বলে ডাকে না তো কেউ। নমস্কার।